নমস্কার বন্ধুরা, আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটি খুব শীঘ্রই গভীর নিম্নচাপে পরিণত হবে। আগামী কাল থেকে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা কলকাতা, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে রয়েছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। তো আসুন দেখে নেবো আজ আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে এবং নিম্নচাপের জেরে কোথায় কেমন বৃষ্টি চলবে, কতদিন ধরে চলবে এই নিম্নচাপের বৃষ্টি, সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আসুন দেখে নেবো আজ সন্ধ্যা এবং রাত্রের মধ্যে কোথায় কীরকম বৃষ্টি রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বজ্র বৃষ্টি মুডে। রাতের দিকে কোনো বৃষ্টির লক্ষণ করা যাচ্ছে না, তবে ভোর থেকে আছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে দেখা যাচ্ছে যেমন ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি এসব জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পাশাপাশি রয়েছে গোসাবা, জয়নগর, হলদিয়া এসব জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পাশাপাশি রয়েছে বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এসব জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, খাতড়া, চন্দননগর, হাবড়া এসব জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পাশাপাশি রয়েছে বাগনান, চাকদাহা, পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান। তার পাশাপাশি অঞ্চলগুলি যেমন হাবড়া, কাঁচরাপাড়া, চন্দননগর, সিঙ্গুর এসব জায়গাতে ভোর থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ব্যারাকপুর, মশাট, জঙ্গলপাড়া, পানিহাটি বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। নিউ টাউন, কলকাতা, বুদবুদ, আমতা, বাগনান ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে হালকা থেকে ঝোড়ো হাওয়া বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। এদিকে রয়েছে পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, মেমারি প্রচুর পরিমাণ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল ভোর থেকে। এদিকে রয়েছে মন্তেশ্বর, ভাতার, বর্ধমান প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টিপাত। দশঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, জঙ্গলপাড়া, তার পাশাপাশি রয়েছে খানাকুল, খানাকুলে একটু হালকা বৃষ্টি রয়েছে। এদিকে রয়েছে ঘাটাল, আমতা, তার পাশাপাশি রয়েছে পাঁশকুড়া, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি রয়েছে ময়না, ভগবানপুর, বাজকুল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে হলদিয়া, কাকদ্বীপ, খেজুরি, তার পাশাপাশি কন্টাই, এগরা এসব জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি রয়েছে বেলদা, নয়াগ্রাম, দাঁতন, জলেশ্বর, বাতনগাঁও এইসব জায়গাতে ভোরের দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। দীঘাতে ভোরের দিকে কোনো বৃষ্টি নেই। তো আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কলকাতা, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভোর থেকে বৃষ্টিপাত শুরু হবে। এরপর আমরা দেখব উত্তরবঙ্গের জেলাগুলিতে কাল ভোরের মধ্যে কোনো বৃষ্টি আছে নাকি। উত্তরবঙ্গের জেলাগুলিতেও মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, যেমন আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার, মালদা, কালিম্পং বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
যদি একটু বেলা বাড়িয়ে দেখা যায়, মোটামুটি একটা নাগাদ একটা সময় করে প্রচুর পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকা ঝোড়ো বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এদিকে রয়েছে কাকদ্বীপ, রায়দিঘি, খেজুরি, এইসব জায়গাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি রয়েছে। মোটামুটি কলকাতা দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে কাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং উত্তরবঙ্গ রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট এবং কালকের আপডেটের জন্য অপেক্ষা করুন, কালকে অবশ্যই আপনাদের আপডেটটি দেবো।